কালাসান কি মায়া লাগাইছো, বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া পাগল বানাইছো, ওরে পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। দর্শক দর্শক তিনি কিন্তু প্রথম গানটাতেই জিতে গেছেন।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
তো আমরা তার হাতে প্রথম পুরস্কার তুলে দিচ্ছি। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটি ব্যতিক্রমী ভিডিও বানাতে চলেছি। আজকে চলে আসলাম বাউল ভাইয়ের গ্রামের বাড়িতে। আর এখানে হয়তো আমার হাতে টাকা দেখতে পাচ্ছেন। আমরা মূলত এই রাস্তায় দাঁড়িয়েছি একটি গেম খেলার জন্য। আর সেটা হলো, আমরা আজকে যে রাস্তায় দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন একটি গ্রামের রাস্তা। এই রাস্তা দিয়ে সর্বপ্রথম যে আসবে তার সাথে আমরা একটা গেম খেলবো, গানের গেম। বাউল ভাই তার এই বাদ্যযন্ত্র দিয়ে গানের সুর বাজাবে এবং সেই লোক যাকে যে আসবে সে যদি রাজি থাকে, সেই লোক যদি এই গানের বলতে পারে আর কি, আমরা মিউজিক বাজাবো আর সে হলে গানটা বলবে যে কোন গানের মিউজিক, সেটা যদি বলতে পারে প্রতি গানে তাকে আমরা একশো টাকা বা পঞ্চাশ টাকা করে মানে তাকে পুরস্কৃত করব প্রতি গান অনুযায়ী। তো দর্শক অবশ্যই ভিডিওটা আশা করি ভালো হতে চলেছে, আপনাদের অনেক আনন্দ দিবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা অপেক্ষায় আছি আসলে কে আসতেছে। সর্বপ্রথম যে আসবে আমরা তাকেই ধরবো এবং তার সাথে আমরা গেমটা শুরু করব। তো ঠিক আছে, আমরা অপেক্ষা করছি দেখি কে আসে। কেমন দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজন ভাই আসতেছে, একজন অল্প বয়সী ভাই। তো আমরা চেষ্টা করব তার সাথে কথা বলার। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমরা একটা গেম খেলতে চাই আপনার সাথে। আমরা এই যে মিউজিকটা আছে ভাইয়ের কাছে, এই যে বাদ্যযন্ত্রটা, এই বাদ্যযন্ত্র দিয়ে আমরা গানের সুর বাজাবো। যদি আপনি সেই গানের কলিটা বলতে পারেন তাহলে আপনাকে আমরা পুরস্কৃত করব। প্রতি গানে আপনাকে পুরস্কৃত করা হবে যদি আপনি বলতে পারেন।
আমি রাজি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাউল ভাই আপনি রাজি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই গেম খেলতে তো আমরা আশায় আছি কে আসবে।
ওকে ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু অপেক্ষার দর্শক, এই দিক দিয়ে ধরো দর্শক, আমাদের কিন্তু সেই অপেক্ষার অবসান ঘটেছে। আমরা কিন্তু একজন লোক পেয়ে গেছি আমাদের সাথে গেম খেলার জন্য রাজি হয়েছে। তো দেখি ভাই আমাদের কাছ থেকে আজকে কত টাকা জিতে নিতে পারে। ঠিক আছে, তো ভাই আপনার মিউজিকটা বাজান শুরু করেন।
হ্যাঁ গেমটা শুরু করি তাহলে।
হ্যাঁ শুরু করেন। সবুটা বা ঘুরে ঘুরে সবাই রে।
বন্ধু কালাসান মায়া লাগাইছো, বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, প্রীতি শিখাইয়া বন্দে মায়া লাগাইছো।
এই পেরে গেছে দর্শক। বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, বন্ধু কালাসান কি মায়া লাগাইছো,
পিরিতি শিখাইয়া পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
ওরে পিরিতি শিখাইয়া পাগল বানাইছো। দর্শক দর্শক তিনি কিন্তু প্রথম গানটাতেই জিতে গেছেন।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
তো আমরা তার হাতে প্রথম পুরস্কার তুলে দিচ্ছি। তো ভাই, আপনি আপনার সাথে কিন্তু আরো গেম হবে, আপনি খুশি ভাই?
হ্যাঁ খুশি ভাই।
আরো গেম হবে, আমরা আরো বাদ্য বাজাবো। আপনি যতগুলা গান বলতে পারবেন, মানে ভাইয়ের সাথে সাথে যতগুলো বলতে পারবেন আপনাকে ততবার পুরস্কৃত করা হবে। আপনি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
ওকে, ঠিক আছে, রেডি ভাই? আবারও
হ্যাঁ মুখ বুঝে বাবা কথা কথা কবি। গ্রামের নওজোয়ান, গ্রামের নওজোয়ান,
এদিকে দেখি।
গ্রামের নৌজুয়ান,
এ আবারও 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 আবারও।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ওকে ওকে ওকে।
ধন্যবাদ ধন্যবাদ, অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন ভাই কিন্তু ছাড় দিচ্ছে না মোটেও, সে কিন্তু একের পর এক টাকা জিতে নিচ্ছে। তো ভাই আবার আপনার দ্বিতীয় পুরস্কার, এই যে, তো এই যে দ্বিতীয় পুরস্কার, একটা তালি হয়ে যাক ভাইয়ের জন্য। সবাই একটা তালি দেন, সবাই একটা তালি দেন।
তাল দাও, হাতে তাল দাও।